সবাইকে toppers bangla স্বাগত জানাই। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে নদীতে নৌকার গতিবেগের যে টপিকটা আছে সেই টপিকটা আজকে আমি সহজে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি এই থিওরিটা দেখার পর, এই কনসেপ্ট ভিডিও দেখার পর তোমরা যে কোশ্চেনগুলো তোমার বইতে আছে সেই কোশ্চেনগুলো কিন্তু সহজে করে নিতে পারবে, ঠিক আছে? তো নদীতে নৌকার গতি সহজভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমে দেখো, তারপরে দুটো তিনটে কোশ্চেন করব, সেই কোশ্চেন করার পরে তোমরা অন্য জায়গার যে কোশ্চেনগুলো আছে সেগুলো করে দেখবে, তাহলে সহজে কিন্তু হয়ে যাবে। তো ভালো করে বুঝতে হবে। দেখো, তো প্রথমে নদীতে নৌকার বেগ, তার মানে নদী আছে আর নৌকো আছে, তার মানে নদী যদি থাকে নদীর একটা গতিবেগ থাকবে, নৌকারও একটা গতিবেগ থাকবে। এবার নদীর সাপেক্ষে আবার নৌকার গতিবেগ থাকবে, মানে আমাদের কাছে নদীর গতিবেগ থাকবে, যেটাকে ভেলোসিটি অফ রিভার বলবো, যেটা হচ্ছে নদীর বেগ। নদীর বেগ তোমাদের বইতে নদীর বেগকে হয়তো তোমাদের বইতে যে নদীর বেগ নিয়েছে সেটাকে ইউ নিয়েছে, ঠিক আছে? কিন্তু আমি বইয়ের মতো করছি না, আমি থিওরি বোঝাচ্ছি, তোমরা থিওরি বোঝার পরে কিন্তু কোশ্চেন, বইয়ের কোশ্চেনই সলভ করবে। তো আমি নিয়েছি VR, velocity of river, river মানে নদী, তো নদীর বেগ নিয়ে নিয়েছি, আর সেটা তোমাদের বইতে ইউ নিয়েছে, ঠিক? আর তারপরে হচ্ছে যে বোট, নদীতে নৌকা, নৌকাকে আমি বোট লিখছি, বোট, ঠিক, স্পিড বোট। তো নৌকাকে আমি বোট নিয়েছি, তো বি লিখবো, VB। তো এটা হচ্ছে নৌকার বেগ, মানে বোটের বেগ, নৌকার বেগ। এরপরে আর একটা পার্ট আছে যেটা হচ্ছে VBR, যেটা আমাদের একটু বুঝতে অসুবিধা হবে। নৌকার বেগ, নৌকার বেগ নদীর সাপেক্ষে, নৌকার বেগ নদীর সাপেক্ষে, এইটা কিন্তু একটু বুঝতে তোমাদের অসুবিধা হবে, এইটা তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, কারণ কোশ্চেনে যেটা দেওয়া থাকবে সেটা তুমি বুঝতে পারবে না যে স্যার ভিবি কি হবে আর VBR কি হবে। মানে হচ্ছে বোটের নৌকার বেগ নদীর সাপেক্ষে, velocity of boat with respect to river কিন্তু রয়েছে, ঠিক আছে? তো নৌকার বেগ নদীর সাপেক্ষে, তাহলে স্যার আমি বুঝবো কি করে কোনটা VBR কোনটা VBR? তো তার জন্য তোমাদের দুটো তিনটে লাইন লিখে দিচ্ছি। তো এখানে আর কি কি লেখা থাকতে পারে? স্থির জলে নৌকোর বেগ, স্থির জলে নৌকার বেগ, ঠিক স্যার? তাহলে তো কনফিউশনে পড়ে গেলাম। কি কনফিউশন স্যার? নদীর সাপেক্ষে যেই বেগটা বলা হচ্ছে স্থির জলেও নৌকার বেগ সেটাই হচ্ছে, কি করে হতে পারে এটা, কি করে হতে পারে? এর জন্য তোমাকে একটু ফিল করতে হবে, একটু অনুভব করতে হবে। যে লেখাটা আমি লিখছি আমি তোমাকে ফিল করাবো। তো এরপরে লিখে নিই ইঞ্জিনের স্পিড, ইঞ্জিন স্পিড, ইঞ্জিনের, বোটের, নৌকার ইঞ্জিনের বেগ, ইঞ্জিন বেগ, নৌকার ইঞ্জিন বেগ, নৌকার ইঞ্জিন বেগ, ইঞ্জিন স্পিড। এই তিনটে কথা লেখা থাকলে তুমি VBR লিখবে। এবার আমি তোমাকে ফিল করাচ্ছি যে নৌকার বেগ নদীর সাপেক্ষে আর স্থির জলে নৌকার বেগ সেটা কি করে এক হতে পারে। ধরে নাও এখানে নদী যাচ্ছে, নদীতে বোট যাচ্ছে, নদীতে বোট যাচ্ছে বা নৌকো যাচ্ছে নদীতে, ঠিক?
নদীতে নৌকো যাচ্ছে, নদীর নৌকোর নিজের গতিবেগ ধরে নাও 5 মিটার পার সেকেন্ড, ঠিক? তাহলে এ স্থির জলেও 5 মিটার পার সেকেন্ড বেগে যেতে পারবে, কারণ ওটাই ওর নিজের বেগ, ওটাই ও নিজের ক্ষমতা দ্বারা ওটা যেতে পারবে। তাহলে স্যার ভিবিটা কি? ভিবিটা হচ্ছে নদীর গতিবেগ মিলে, ধরে নাও নদীর গতিবেগ 2, আর এটা হচ্ছে নৌকার নিজের গতিবেগ, ও নিজে যত গতিবেগ দিতে পারবে, মানে স্থির জলেও 5 দিতে পারে, মানে নদীতে নিয়ে গেলেও নদীর সাপেক্ষে 5, মানে ধরে নাও এখানে একটা পাতা আছে, সেই পাতার উপর একটা পিঁপড়ে বসে আছে, ঠিক অ্যান্টম্যান বসে আছে, অ্যান্টম্যান বসে আছে, সেই পিঁপড়ে কিন্তু ওই এটাকে দেখছে, নৌকোটাকে দেখছে। এখানে একজন দাঁড়িয়ে আছে, এই পাতার উপরে একজন দাঁড়িয়ে পিঁপড়ের মতো এ দাঁড়িয়ে কিন্তু নৌকোটাকে দেখছে। তাহলে এও 2 স্পিডে যাচ্ছে, এও 2 স্পিডে যাচ্ছে, তাহলে এ দেখবে নৌকো 5-এ যাচ্ছে, 7-এ যাচ্ছে দেখা যাবে না। যদি 7 দেখা যায় তাহলে যে মানুষটি তীরে দাঁড়িয়ে আছে সে কিন্তু 7 দেখতে পাবে, কারণ সে দেখবে নদীর বেগ প্লাস এটা মিলে 7 হচ্ছে। মানে আমার নিজের ক্ষমতা, আমার নৌকো যেটা নিজের ক্ষমতা আছে প্লাস নদীর, দুটো মিলে যেটা হবে সেটাই কিন্তু ভিবি হবে। তার মানে নৌকার বেগ হচ্ছে নদীর বেগ প্লাস নৌকার নিজের বেগ। স্যার নৌকার নিজের বেগটা তাহলে কি? নৌকার নিজের বেগটা হচ্ছে স্থির জলে নৌকো যে বেগে যেতে পারে, স্থির জলে যে বেগে যেতে পারে সেটাকেই নৌকার স্থির নৌকার বেগ বলা হবে। তাহলে স্যার এইটা বোঝা যাচ্ছে না, নদীর সাপেক্ষে এই জন্য বলেছি, ধরে নাও তুমি জাদু করে নদীকে স্টপ করে দিলে, জাদু করে নদীর জলকে স্টপ করে দিলে, তাহলেও তো নৌকো পাঁচেই যাবে, তাহলেও নৌকো পাঁচে যাবে, কারণ ওটা ওর নিজের স্পিড, ঠিক আছে, ওটা ওর নিজের স্পিড। তো এবার ওই দুইটা কি করছে, দুইটা এর জন্য কাজে লাগছে। আমি বলেছি নদীর সাপেক্ষে নৌকার বেগ, মানে আমি নদীতেই দাঁড়িয়ে ওকে বোটটাকে দেখছি, মানে একটা পাতার ওপরে তুমি বসে কি করছো, নৌকোকে দেখছো, তাহলে তুমি পাঁচই দেখতে পাবে, কারণ পাতাটাও দুইয়ে যাবে, তার মানে ওর নিজের গতিবেগ দেখতে পাবে। বোঝাতে পারলাম? খেয়াল, যখনই তোমাদের কনফিউশন হবে এক কাজ করবে যে নদীকে কোনোভাবে, নদীর জলকে আমি স্থির করে দিলাম, নদীর জলকে যদি স্থির করে দিই তাহলে আমি নদীর সাপেক্ষে বলছি, যার সাপেক্ষে বলা হয় তাকে স্থির করে দেওয়া হয় কোশ্চেন সলভের জন্য, যার সাপেক্ষে বলা হচ্ছে সেটাই নির্দেশতন্ত্র, সেই নির্দেশতন্ত্রের সব কিছুই আমার সাপেক্ষে কি হবে, স্থির হবে। মানে আমি যদি বাসে বসি, বাসে যদি বসি, বাসের ড্রাইভারকে দেখি, বাসের ড্রাইভার কিন্তু আমার সাপেক্ষে স্থির থাকবে। তার মানে আমি নদীতে দাঁড়িয়ে নৌকোকে দেখছি, তার মানে নদীর জল আমার সাপেক্ষে স্থির, নদীর জল আমার সাপেক্ষে যদি স্থির হয় তাহলে আমি বলতে পারি স্থির জলে যা বেগ দেখা যাবে নদীতে দাঁড়িয়ে বোটকে দেখলে তাই দেখা যাবে। তার মানে তুমি যদি জাদু করে নদীকে কোনোভাবে স্টপ করে দিতে পারো, নৌকা কিন্তু পাঁচেই যাবে। তাহলে নৌকার সাপেক্ষে, নদীর সাপেক্ষে নৌকার বেগ যাই হবে, স্থির জলে নৌকার বেগ তাই হবে, নৌকার যে ইঞ্জিনের স্পিড আছে, নিজের যে ক্ষমতা আছে সেটাও তাই হবে। এইটুকু, এইটা বুঝতে পারলে, এই তিনটে পার্ট বুঝতে পারলে তুমি সহজে কোশ্চেন করতে পারবে, ঠিক আছে? এবার আমি ক্যালকুলেশন পার্টে যাচ্ছি, ঠিক আছে? চলো, এটা মুছে দিচ্ছি, ইঞ্জিনের বেগ, ভিবিআর, ভিবি আর ভিআর মুছে দিচ্ছি। এবার একটু বড় করে ছবি আঁকছি। আমি ওপর থেকে নদীকে দেখছি, মানে ড্রোন ভিউ দেখছি, ওপর থেকে আকাশ থেকে তুমি নদীকে দেখছে। তো নদীর চওড়াটা আমরা দেখতে পাবো। নদীর চওড়া হচ্ছে এল, নদীর যে চওড়া, নদীর যে প্রস্থ সেটা হচ্ছে এল। তো এল হচ্ছে নদীর প্রস্থ, এল হচ্ছে নদীর প্রস্থ। এরপরে সমস্ত কোশ্চেন হয়ে যাবে, সমস্ত জেইর কোশ্চেন, নিটের কোশ্চেন, বোর্ডের কোশ্চেন, সব কোশ্চেন কিন্তু সহজেই তুমি করতে পারবে, এর গ্যারান্টি দেওয়া থাকলো। তুমি ভালো করে যদি থিওরি বুঝতে পারো তাহলে কোনো কোশ্চেন তোমার আটকাবে না, ঠিক। তো নদীর প্রস্থ এটা দেওয়া আছে। এবার তুমি বলবে স্যার গতিবেগ, নদীর গতিবেগ তো এমন হবে, নদীর গতি উপর থেকে যদি আমি দেখি, উপর থেকে দেখি তাহলে একদিকেই নদী যাবে, এইদিকে একদিকে নদীর জল যাবে, তাহলে এটা হবে ভিআর, যেটা তোমাদের বইতে কি লেখা আছে, তোমাদের বইতে মেবি you লেখা আছে, নদীর গতিবেগ, ঠিক আছে। তারপরে আমি কি করছি, নৌকো কিনেছি, সেই নৌকো কিনে নৌকোকে চালানোর চেষ্টা করছি কোন দিকে, কোনো থিটা কোণে আমি নৌকোকে চালানোর চেষ্টা করছি। তাহলে এটা স্যার ভিবি হবে না ভিবিআর হবে? যখন আমি নৌকোকে চালানোর চেষ্টা করব আমার নিজের গতিবেগ কাজে লাগবে। তো নিজের গতিবেগ তো স্যার ভিবি হয় না, ভিবিআর হয়, নিজের গতিবেগ ভিবিআর হয়, ঠিক আছে। এটাই হবে ভিবিআর। আর এইটা হচ্ছে থিটা, এই দিক থেকে এই বরাবর আমরা থিটা নিয়েছি। এবার আমি একটা এ নিয়ে নিই, কার্টেসিয়ান কোঅর্ডিনেট, কার্টেজীয় নির্দেশতন্ত্র, এক্স আর ওয়াই আমি এদিকে নিয়ে নিয়েছি। এবার কথা হচ্ছে স্যার নৌকো এদিকে চালানোর চেষ্টা করেছি, কিন্তু নৌকো কি এদিকে যাবে না অন্যদিকে কোথাও চলে যাবে? নৌকো এদিকে যাবে না অন্য কোথাও চলে যাবে? যেহেতু নদী ওকে ঠেলছে, তো নৌকো তো এদিকে যাবে না, এদিকে চালানোর চেষ্টা করেছি। আমরা যখন নদী পার করি, তোমরা নৌকোতে যখন নদী পার করবে দেখবে সোজাসুজি যায় না, ওই পারে পৌঁছতে হলে এভাবে করে বেঁকে কোনোভাবে যায়, ঠিক আছে। কারণ ওরা জানে যে নদী কি করবে, ঠেলে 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 তোমাকে ওই ডান দিকে সরিয়ে নিয়ে চলে যাবে। তাহলে ভিবিআর পেলাম, ভিআর পেলাম। এবার আমি ভেক্টরের কাছে যাব। ভেক্টর আমাকে বলবে যে তোদের কাছে দুটো ভেক্টর আছে, আর এখানেও আরও একটা ভেক্টর যাকে আমরা ভুলে যাচ্ছি, ভিবি মাইনাস ভিআর, ঠিক। তো ভিবি আর ভিআর এটা আমাদের কাছে আছে, তো ভিবি আর ভিআর আছে, ঠিক, এটাতে আমি পরে যাচ্ছি। তো নৌকো তো ওই পাশে পার করবে, তো পার করার জন্য এই পাশ থেকে ওই পাশে যেতে হবে, তাহলে কত সময় লাগবে নদী পার করতে? তো নদী পারাপার করার সময়, নদী পারাপারের সময়, পারাপারের সময়, তো নদী পারাপারের সময় কত লাগবে? নদী পারাপার কে করাবে? এই যে ভিবিআর আছে, ভিবিআর এর একটা উপাংশ, ভিবিআর এর একটা উপাংশ এদিকে আসবে, ভিবিআর এর একটা উপাংশ এদিকে আসবে, যেটা আমি বলছি VBR cos theta, VBR cos theta, একটা উপাংশ এদিকে আসবে, এটা দেখা যাচ্ছে না। তো ভিবিআর একটা উপাংশ আমার এদিকে আসবে, যাকে আমি ভিওয়াই লিখছি, ভিবিআর কস থিটা, কারণ ওয়াই এর দিকে আছে। আর এই দিকে যে মহাশয় আছে ভিএক্স, সেটা হচ্ছে ভিবিআর সাইন থিটা, ঠিক।
এবার দেখো, এবার তোমার কমন সেন্স এটাই বলবে স্যার যেদিকের গতিবেগ আছে সেদিকেই সেই গতিবেগ ওকে টেনে নিয়ে যাবে, মানে যেদিকের গতিবেগ সেই দিকের সরণ, মানে নৌকো পার করতে হলে যে গতিবেগ ওকে হেল্প করবে সেটা ভিওয়াই হবে, সেটা এদিকের গতিবেগ হবে না, এদিকের গতিবেগ হবে না। মানে এটাকে আমি ভিওয়াই লিখেছি, অ্যাকচুয়ালি ভিএক্সকে আমি নেট লিখবো, ভিবিআর সাইন থিটা। তো তুমি দেখতে পাচ্ছ ভিবিআর কস থিটা এই দিকে, আর ভিবিআর কস থিটা এই দিকে, আর এই দিকে হচ্ছে আমার ইউ মানে ভিআর নদীর বেগ, আর এই দিকে হচ্ছে ভিবিআর সাইন থিটা। তো কখনো আমরা এভাবে সলভ করেছি, 10 নিউটন এদিকে লাগলে 2 নিউটন এদিকে লাগলে আমরা লিখে দিতে পারি 10 মাইনাস 2 মানে 8 নিউটন। তাহলে আমিও এখানে ভিবিআরকে ওই পাশে মাইনাস করে নিতে পারি, মানে এইটা আমি না লিখে VR minus VBR sine theta লিখে নিতে পারি। ভিবিআর মানে এটা সাবস্ক্রিপ্ট, ভিবিআর সাইন থিটা আমি লিখে নিতে পারি। তাহলে এটা উড়িয়ে দিচ্ছি, তো এটাকে ভিএক্স লিখছি আর এটাকে ভিওয়াই লিখছি। তো দুটো দিকের গতিবেগ কিন্তু আমরা সহজে পেয়ে গেছি, দুটো দিকের গতিবেগ আমরা সহজে পেয়ে গেছি। এই দুই দিকের গতিবেগ নৌকোকে দুদিকে টেনে নিয়ে যাবে, এই দুই দিকের গতিবেগ নৌকোকে দুদিকে টেনে নিয়ে যাবে। কেমন স্যার? এই ভিওয়াইটা নৌকোকে ওই পারে নিয়ে যাবে আর এই ভিএক্সটা নৌকোকে এই দিকে ঠেলে নিয়ে যাবে। ঠিক আছে, তাহলে স্যার সময় তো তাহলে সহজে বের করে নিতে পারবো, প্রস্থ বাই ভিওয়াই। ভিওয়াই কেন? কারণ ভিওয়াইটাই প্রস্থ বরাবর আছে, তাহলে ভিওয়াই লিখবো, তাহলে L by VBR cos theta. তো এটা আমাদের সময় হয়ে যাবে, এটা আমাদের সময় হয়ে যাবে। থিটাটা সবসময় এখান থেকে, থিটাটা সবসময় এখান থেকে। নদীর কখনো যদি বলে দেয় যে নদীর বেগের সাথে থিটা আছে, নদীর বেগের সাথে থিটা হবে 90 প্লাস থিটা। নদীর বেগ এইদিকে, তার সাথে কোণ কত হবে? 90 plus theta. তো কখনো যদি বলে দেয় নদীর বেগের সাথে 120 কোণ আছে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে এটা 90, তাহলে থিটা হচ্ছে 30 বলছে, থিটা 30 বলছে। নদীর বেগের সাথে কোণ যদি 120 হয় তাহলে 90 আর এই থিটাটা 30 হলে 120 হয়ে যাবে। তো খেয়াল রাখবে কি ডাটা তোমাদের দেওয়া আছে, বোঝা গেছে? তো আমাদের সময় আমরা পেয়ে গেছি। তাহলে স্যার ভি এক্স এর কাজ কি? ভি এক্স হচ্ছে এই সময়ে এক্স এর দিকে সরিয়ে নিয়ে যাবে। ধরে নাও টি 2 সেকেন্ড এসছে, তাহলে এই দিকে 2 সেকেন্ডে ভি এক্স যে আছে, ভি এক্স বলবে আমি তো এক্স এর দিকে সরণ করাবো, আর ভি ওয়াই বলবে আমি তো ওয়াই এর দিকে সরণ করাবো। তো ওয়াই এর দিকে সরণ যদি এল হয় পারাপার করতে হলে তাহলে সময় এটা লাগবে। তাহলে এই সময়ে যে সরণ অতিক্রম হবে সেটা কি হবে? স্যার সরণ অতিক্রম মানে কি? সরণ অতিক্রম মানে হচ্ছে যে আমি যদি এখান থেকে নৌকো শুরু করি, এ কিন্তু এই বি পয়েন্টে পৌঁছতে নাও পারে, এই বি পয়েন্টে নাও পৌঁছতে পারে। এ কোন দিকে যাবে? এ সেদিকেই যাবে যেদিকে নৌকোর লব্ধি বেগ হবে, নৌকোর লব্ধি বেগ যেদিকে হবে, মানে নদী প্লাস নৌকোর নিজের গতিবেগ মিলে যেদিকে হবে সেদিকেই কিন্তু আমাদের নৌকোর কি হবে, নৌকো সেদিকেই যাবে। তাহলে VBR plus VR আমরা যদি করি, ভেক্টর যদি করি, তাহলে সামান্তরিক নিয়ম অনুসারে আমরা সামান্তরিক বানাবো।
এটাকে একটু ক্লিয়ার করছি, ঠিক, এটাকে একটু ভুলে যাচ্ছি। তো সামান্তরিক বানাবো, সেই সামান্তরিক বানালে যেদিকে লব্ধি আসবে, ভিবিআর আর ভিআর কে যোগ করলে সামান্তরিকের কর্ণ ভিবি দেবে, ভিবি। তো নৌকো কি করবে, নৌকো ওই ভিবি বরাবর যাবে, নৌকো ওই ভিবি বরাবর যাবে, এই ভিবি বরাবর নৌকো যাবে। তাহলে আমি বিতে তো পৌঁছতে পারিনি, আমার একটা সরণ কিন্তু এইদিকে হয়ে গেছে, আমার একটা সরণ কিন্তু ওইদিকে হয়ে গেছে। তাহলে কি হবে, ওই এক্সটা তাহলে হবে এক্স হয়ে যাবে ভি এক্স ইন্টু টি। ওই এক্স যেটা সরণ, মানে নৌকো গিয়ে পৌঁছবে কিন্তু এখানে, নৌকো গিয়ে পৌঁছবে কিন্তু এখানে, ঠিক আছে। তাহলে আমাদের এক্স যে ভ্যালুটা হবে সরণ ভি এক্স, ভি এক্স মানে হচ্ছে যে V R minus V B R sine theta, minus V B R sine theta into T, টিটা হচ্ছে L by V B R cos theta. তো এক্স হচ্ছে এটা আর টি হচ্ছে এটা, এই দুটো হচ্ছে most general version, most general. এখান থেকে তুমি কোশ্চেন সলভ করে নিতে পারবে, ঠিক। তো সময় পেয়ে গেলাম, এক্স পেয়ে গেলাম, সময় পেয়ে গেলাম এক্স। এবার তোমাদের দুটো কেস আছে, দুটো কেস কি আছে আমি ছবি আঁকছি, দেখো তোমাদের এক্স আর টিটাকে আমি আলাদা করে লিখছি। টি হচ্ছে আমাদের এল বাই ভি ওয়াই, ঠিক, আর L by V B R cos theta, ঠিক। এক্স আমাদের হয়ে যাচ্ছে V R minus V B R sine theta হয়ে যাচ্ছে L by V B R cos theta, ঠিক। এটাই হচ্ছে আমাদের। আর সাথে ছবিটা আমি মনে রাখছি, সাথে ছবিটা আমি মনে রাখছি, এইখানে ছবিটা আঁকছি, ঠিক। তো এইখানে আমার ভিবিআর ছিল আর এটা থিটা ছিল, ঠিক, এটা ভিবিআর আর এটা হচ্ছে থিটা, আর এই দিকে আমাদের ভিআর, ঠিক। এবার আমাকে কোশ্চেন যে ন্যূনতম সময় নদী পার করব, ঠিক, আর ন্যূনতম দূরত্ব পথ অতিক্রম করে নদী পার করব। ধরো না একটা চোরকে পুলিশ দৌড়াচ্ছে, মানে চোর হচ্ছে, পুলিশ হচ্ছে চোরকে ছোটাচ্ছে, তো চোর চাইবে যে কোনোভাবে নদী পার করে চলে যায়, কোনোভাবে নদী পার করে কম সময়ে পেরিয়ে চলে যায়। তো চোর ভাববে কম সময়ে আমি নদী পার করব, তার মানে ন্যূনতম সময়ে নদী পার, ন্যূনতম সময়ে নদী পার, নদী পার, পারাপার, ন্যূনতম সময়ে নদী পারাপার করতে হলে আমাদেরকে কি করতে হবে? তাহলে সময়ের কাছে যাব, সময়ের কাছে গিয়ে বলবো যে একে মিনিমাম করার জন্য কি করতে হবে। সময় বলবে তুমি তো নদীর বেধ বদলাতে, প্রস্থ বদলাতে পারো না। সময় বলবে তুমি নদীর প্রস্থ বদলাতে পারো না, নদীর নৌকোর যে আসল বেগ আছে, সর্বোচ্চ বেগ, ইঞ্জিনের বেগ, সেটাও তুমি বদলাতে পারো না। তাহলে তোমাকে নিজেকে থিটা অ্যাডজাস্ট করতে হবে। থিটা অ্যাডজাস্ট করলে তুমি কি করবে, সময়কে বাড়াতে কমাতে পারবে। তো তাহলে সময় যদি মিনিমাম হয়, সময় বলবে আমায় যদি মিনিমাম করতে হয় কস থিটার কাছে গিয়ে বলো কস থিটাকে যেন সর্বোচ্চ হতে হয়। তো কস থিটা বলবে ঠিক আছে, সর্বোচ্চ হতে হলে আমাকে থিটা জিরো করতে হবে। তো কস থিটার সর্বোচ্চ মান হয়ে যায় 1।
কস থিটার সর্বোচ্চ মান যদি 1 হয় তাহলে থিটাকে 0 হতে হবে। তো কস থিটা অর্ডার দেবে যে থিটা তুমি 0 হয়ে যাও। তো থিটা যখনই 0 হবে তখন বুঝতে পারবে যে এই ভিবিআরটা যেটা হবে সেই ভিবিআর এই সোজাসুজি হয়ে যাবে, ভিবিআরটাই সোজাসুজি হয়ে যাবে থিটা 0 হলে। তাহলে ন্যূনতম সময়ে নদী পার করতে হলে থিটা 0 হয়ে যায়, মানে নদীর এর সাথে লম্ব হয়ে গেছে, নদীর সাথে নদীর বেগের সাথে লম্ব গতিবেগে পাঠাতে হবে। তো ভিবিআরটাই কি হয়ে গেছে ভিওয়াই, ভিবিআরটাই ভিওয়াই। তাহলে সময় আমরা যেটা পাচ্ছি, মিনিমাম সময় যেটা পাচ্ছি L by VBR, L by VBR আমাদের সময়। তো ন্যূনতম সময় যেটা হবে সেটা এটা, তো ন্যূনতম সময় আমার এটা হয়ে যাবে। তো ভিবিআর যদি এটা হয়, ভিআর তো বদলায় না, ভিআর তো এদিকে থাকবে, ভিবিআর এইদিকে আর ভিআর হচ্ছে এইদিকে। তো দুজনের মিলে VBR equals to VB minus VR। তাহলে ভিবিআর প্লাস ভিআর মিলেই ভিবি তৈরি হয়। তার মানে এই দুজনের যে লব্ধি হবে তার দিকেই কি হবে, ভিবি হবে। এই দুজনের যে লব্ধি হবে তার দিকে ভিবি হবে। তাহলে ভিবি এদিকে, ভিবি এদিকে। তো বোর্ড বলবে আমি তো ভিবির দিকে যাই সব সময়, তাহলে ভিবির দিকে যাবে। তাহলে ভিবিআর যদি এই দিকে করা হয় বোর্ড গিয়ে পৌঁছবে এখানে, বোর্ড গিয়ে পৌঁছবে এখানে। তাহলে একটা কিন্তু এক্স আসবে, একটা কিন্তু এক্স আসবে। তো টি মিনিমামের সময় নৌকো কিন্তু এ থেকে বিতে না পৌঁছে নৌকো কোনো না কোনোভাবে অন্য একটা দূরত্বে কিন্তু পৌঁছে যাবে, দিয়ে দেখবে যে অন্য কোথাও উঠে গেছে, ঠিক এখানে। তো এক্স কিভাবে আসবে, এক্স যদি এখান থেকে আমি দেখি তাহলে আমরা পাবো থিটা 0 করলে x equals to VR minus VBR sine 0, তারপরে হচ্ছে L by VBR cos 0, তাহলে হয়ে যাবে VR into L by VBR। তো আমাদের এক্স হয়ে যাবে এটা, আমাদের এক্স হয়ে যাবে cos 0 1 হয়ে যাবে, sin 0 0, তাহলে যে এক্সটা হবে সেটা আমাদের এটা। তো আমাকে এইটা খেয়াল রাখতে হবে। কেন এটা খেয়াল রাখতে হবে? আমি যদি এক্স পেয়ে যাই আর এখান থেকে এল আমি জানি, তো আমাকে বলবে নৌকো কত দূরত্ব অতিক্রম করেছে। নৌকো যদি ন্যূনতম সময়ে দূরত্ব মানে নদী পার করে তাহলে কত দূরত্ব অতিক্রম করেছে, তাহলে সেই দূরত্বকে ডি লিখছি আমি, এই দূরত্বকে ডি লিখছি, সেটা হয়ে যাবে under root x square plus L square. তো এখান থেকে আমি এক্স বের করব, সেখান থেকে আমি under root x square plus L square করে নিতে পারবো। তাহলে আমার মেন কথা হচ্ছে আমাদের ব্রহ্মাস্ত্র যেটা, সেটা হচ্ছে এটা আর এটা, এটা আর এটা। এখানে সময় যদি আমাকে মিনিমাম করতে হয় cos থিটাকে ম্যাক্সিমাম করব, সেখান থেকে থিটা বের করে এক্সে বসিয়ে দেব, আমি এই এক্স ভ্যালু পেয়ে যাব। সেকেন্ড মেথড এই এক্স বের করানোর আরও একটা আছে, যেটা আমার এ থেকে হবে, ছবি থেকে। কিভাবে স্যার, কিভাবে হবে? তো সেকেন্ড মেথড হচ্ছে যে আমি ত্রিভুজ বানিয়ে নেব। এই যে ত্রিভুজ, আমি যদি একে এ বি আর এটা কিউ লিখি আর এটাকে এম এন লিখি, ত্রিভুজ BQA আর ত্রিভুজ MNA, এই দুটো সিমিলার ট্রায়াঙ্গেল, এই দুটো সিমিলার ট্রায়াঙ্গেল, সিমিলার ট্রায়াঙ্গেল। তো সিমিলার ট্রায়াঙ্গেল যদি হয় তাহলে আমি লিখতে পারি BA by MA, BA by MA, BA by MA সমান BQ by MN, ঠিক। তো BA কত? BA হচ্ছে L, MA কত? MA হচ্ছে VBR, VBR, এটা VBR। BQ কত? BQ হচ্ছে X, আর MN কত? MN হচ্ছে VR, যদি এটা হয় এটাও VR হবে, VR। তো আমরা এখান থেকেও X বের করতে পারি, আমরা এখান থেকেও X বের করব L VBR by VR by VBR। তো তুমি এটা না করে এটা থেকেও করতে পারে, তার জন্য আমাকে এই ছবিটা মনে রাখতে হবে, এই ছবিটা মনে রাখতে হবে, ঠিক আছে। তোমাদের বিভিন্ন পসিবিলিটি বলছি, তোমার যেটা সুবিধা হবে সেটাই করবে। ছবি এঁকে যদি সুবিধা হয় করবে, ছবি আঁকার সময় খেয়াল রাখতে হবে এইদিকে ন্যূনতম দূরত্ব যদি, ন্যূনতম সময় যদি হয় এইদিকে VBR হয়, এইদিকে VR হয়, চোখ বন্ধ করে যেন মনে থাকে, আর এইদিকে VB হয়, এইদিকে VB হয়, VBR হয় আর VB হয়। তাহলে আমি একটা ত্রিভুজ পেয়ে গেছি, সেই ত্রিভুজের এইটা VB, অতিভুজটা VB, আর VBR এটা যদি হয় তাহলে এটাও VBR হবে। তো এখান থেকে তুমি কিছু কোশ্চেন তুমি ওখান থেকে সলভ করে নিতে পারো, ঠিক আছে। তো চল, এবার ন্যূনতম সময় নদী পার হয়ে গেছে, ন্যূনতম সময় নদী পার করার সময় কতটা দূরত্ব অতিক্রম করে সেটাও আমরা দেখে নিলাম। এবার ন্যূনতম